Good morning, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবার। আজকে সকালটা উঠে একটু অন্যরকম লাগলো, তার কারণ পুরো বাড়িটা ফাঁকা ফাঁকা। শুনতে তো পাচ্ছ না তোমরাও আমার ব্যাকগ্রাউন্ডে কোনো সাউন্ড, কারণ ওরা কালকে গেছে আমার বড়দিদির বাড়িতে একটা দিন থাকার জন্য। তো আমি অফিস যাওয়ার আগে অবধি দেখে গেছিলাম, দেন ওরা বেলায় করে গেছিলো আর কালকে রাত্রিটা ওখানেই থেকেছে। আজকে আবার চলে আসবে দুপুরবেলার পর। তো আজকে ব্লগটা স্টার্ট করছি, কিন্তু মনটাও একটু একটু খারাপ। এতদিন যেহেতু এখানে ছিল প্রায় এক সপ্তাহ, কালকে আমার মেজো জামাইবাবু আসবে, এসে ওদেরকে নিয়ে চলে যাবে। তো সবারই মনটা একটু ভারাক্রান্ত, কারণ ওই বাড়িতে একটা প্রাণ ফিরে এসেছিল, সেই প্রাণটা আবার কোথাও গিয়ে হারিয়ে যাবে, নিস্তব্ধ হয়ে যাবে। যেরকম আমি বাপি মা এইভাবেই কাটাতাম। আমি তো সারাদিন থাকি না, তোমরা জানো, মা পুরো সময়টা একাই থাকে, বাপিও কাজে বেরিয়ে যায়, সেই সন্ধেবেলায় আসি, তারপরে সবাই মিলে বসে একটু গল্প গুজব করি। এবার ওরা থাকাকালীন কি হয়েছিল যে বাপি মায়ের একটা গল্প করার সঙ্গী পেয়েছিল, কিন্তু সেটা কালকের পর থেকে আর হবে না। তো যাই হোক, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সারাদিন কি কি করব দেখতে থাকো। আর যা গরম পড়েছে, এই যা স্নান করে এলাম, আর দেখতেই পাচ্ছ মুখের অবস্থা, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। আর এর মধ্যে আর একটাও তোমাদেরকে খবর দিই, আমার যে বড় জেঠু, তোমাদেরকে আগে অনেক দিন আগে একবার ব্লগে দেখিয়েছিলাম, তো জেঠুর খুবই শরীর খারাপ। এই গরমেই বেসিক্যালি খুবই শরীরটা খারাপ, বয়সও অনেক হয়েছে, আর তাকে নিয়ে আমরা সবাই একটু চিন্তিত, কারণ দু তিনবার পড়ে গেছে এর মধ্যে, মানে হুটহুট করে পড়ে যাচ্ছে, মাথা ঘুরে যাচ্ছে, কিন্তু প্রেশার মোটামুটি নর্মালি, ডক্টর চেক আপ করেছে, তারপরও তো সেটা নিয়েও একটু চিন্তিত। বাড়িতে দেখবে কারুর কিছু হলে খুব মনটা খারাপ হয়ে যায়। তো চলো ঠাকুরকে প্রার্থনা করি, তোমরাও করো, যেন মানুষটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সবাই মিলে ভালোভাবে আনন্দ করে যেন দিন কাটাই।
আজ যেহেতু বাড়িতে নিরামিষ, তার জন্য সোয়াবিন আলুর তরকারি, পেঁপে দিয়ে ডাল হয়েছিল, যেটা আমার রিসেন্টলি খুব ফেভারিট। আগে খেতাম না পেঁপেটা, কিন্তু এখন খাই। তো দেখো টিফিনের জন্য আমি সেগুলো গুছিয়ে নিয়েছি, আর এখানে মা বসে পড়েছে খাওয়াতে। তো চলো খেয়ে।
দশটা বাজে, রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এখন। উফ কি রোদ বাইরে, বাপরে বাপ।
অফিসের এক কাকু রেগুলার তার গাছের পেয়ারা নিয়ে আসে, আর আমি কাজের ফাঁকে বসে বসে এরম পেয়ারা খাই আর কাজ করি। দেন বেরিয়ে গেছি অফিস থেকে, আর কিছু টুকটাক জিনিসও কিনেছি, চলো বাড়ি গিয়ে দেখ।
ঘড়িতে এখন আটটা বাজে, এই জাস্ট অফিস থেকে এলাম, একটু দেরি হয়ে গেছে কারণ তোমরা দেখলে আমার হাতে অনেক কিছু রয়েছে, তো সেগুলো ওদেরকে দেবো। কার কার জন্য কি কি এনেছি চলো দেখাই। আর পুরো স্নান হয়ে গেছি, এবার ফ্রেশ হতে যাব, তার আগে ওদের জন্য যেগুলো এনেছি চলো দিয়ে দিই। এই যে এই দুটো চকলেট বল কিনে এনেছি, এই যে এই একজনের জন্য আর এই একজনের জন্য, তো খেয়ে নে। আর আমাকেও চা দিয়ে দিয়েছে। আর আর একটা রিমোট কন্ট্রোল কার এনেছি, এই রে ওকে আগে দিই, না হলে শান্ত হবে না। এই যে পুকু বাবার জন্য রিমোট কন্ট্রোল গাড়ি, পছন্দ তো দেখছি, এই নিয়েছে, পছন্দ? হ্যাঁ পুকু, তা গাড়ি তো, হ্যাঁ ওর গরম করছে, ফ্যানটা বন্ধ করে করছি, দাঁড়া ফ্যানটা আগে চালিয়ে দিই। ওটা খুলে দিতে বলছে, ওটা খুলে দিলেই এখন কিন্তু সব ব্যাটারি ফ্যাটারি এ হয়ে যাবে। এইটাই কিনতে দোকানে গেছিলাম, আসলে ও আসার পর থেকে কিছু দেওয়াও হয়নি, তার জন্য ভাবলাম ও তো ছেলে, ওকে কি দেবো, ভাবলাম একটা গাড়ি কিনে দিই। এক দৃষ্টে দেখছে কখন খোলা হবে, দেখিস রিমোটটা বার করবি না, শুধু এই গাড়িটা একটু দে। ভালো, এ কি আনন্দ, ভালো হয়েছে। ওটা ব্যাটারি দিয়ে লাগালে আরো ভালো হবে। এদের পার্টি শুরু হয়ে গেছে। ভালো খেতে? হ্যাঁ, চুলটা সরা, তোকে সবাই দেখতেই পাচ্ছে না। চলো ওরা খেয়ে নিক, আর আমিও চাটা খেয়ে নিই।
কি এরকম করে গুঁজে দেবো?
না না, ওটা ওরমই লম্বা থাকবে। খাবে না, ভাল লেগেছে। ও নিজে থেকে ও খাবে।
দে।
ও তোরা যেভাবে খাচ্ছিস ও খাবে।
দেখো আর একটু তুলবে মনে হয়, একটুতে ওর।
স্প্রিঙ্কলস গুলো খাবে।
হ্যাঁ নে মুখে তো খা, খা এবার, এবার খা। মানে ও খাবে না ওটাকে, ও ঘেঁটে ঘ করবে।
আমি খাই দাও, আমি খাই দাও।
দিদিকে খাইয়ে দাও, দিদির থেকে।
আ দাদা দাও,
রাতে বারোটা বেজে গেছে।
না দিলেই ও কেঁদে ভাসাচ্ছে।
খাও, আমার খাই দাও, আমার খাই দাও, খাই দাও। Thank you.
আর দিদিকে খাইয়ে দাও, ওই দিদিকে খাইয়ে দাও।
এখন দেখতেই পাবে না।
ওই দিদি খাই দাও, দেখি খাই দাও, খাই দাও।
সত্যি এই তো বাবা।
বাবা।
আর আমার খাই দাও, খাই দাও,
আচ্ছা নিয়ে নে হাত থেকে, দেখি একটু, একটু নিয়ে নে।
দাও। ও দাও, অনেক হয়েছে, দাও।
দিচ্ছে না, দিচ্ছে না, ও খাবে না।
আমাকে দিতে বললো আর আমাকে একটু। তুই খা না একটু, আমি খাবো না, বাবুকে দিয়ে দে। ঘুরে ভাত বসিয়ে দেবো নাকি ছোট্ট বাটি করে বসিয়ে দেবো? হ্যাঁ ভাত খাই। ও ঠিক আছে, হয়ে যাক, তারপরে একটু ছোট্ট বাটি করে ভাত বসিয়ে দেবো।
এখানে লুচি হচ্ছে।
মেলারি মেলা আমরা করি খেলা, নাকি দাঁড়া নাকি দিলাম হাসি, হাত মেলা আমরা করি খেলা, নাকি দিলাম।
ওই দেখো ঘুরছে।
ট্রেন গাড়ি হবে, ট্রেন গাড়ি নে, পেছনে যা, পেছনে যা, পেছনে যা।
হ্যাঁচো হ্যাঁচো করো, হ্যাঁচো। আর ফোন এইসব করি।
ট্রেন গাড়ি ঝিক ঝিক ঝিক, ট্রেন গাড়ি ঝিক ঝিক ঝিক, ট্রেন গাড়ি,
ও এখানে কালকেই চলে যাবে, তাই রেলগাড়ি খেলা হচ্ছে।
ট্রেন গাড়ি ঝিক ঝিক ঝিক, ট্রেন গাড়ি ঝিক ঝিক ঝিক।
ও এ ঘামছে রে দে বাবু।
দিদি কাকে হাওয়া করছে দেখো লাস্টে, বিড়ালটাকে, ওর এত মায়া।
নে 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 নে, ধর, একে ধর, এই দিদিকে ধর, এই দিদিকে ধর, একে ধর।
ডিনার করতে বসে পড়লাম। আজকে একদম স্পেশাল ডিনার, লুচি আর সকালে সয়াবিন আলুর তরকারি আর সন্দেশ। তো ঝটপট খেয়ে নিয়ে ভিডিওটা এন্ড করছি।
ঘড়িতে এখন সাড়ে দশটা বাজে, এই জাস্ট আমাদের ডিনার কমপ্লিট হলো। আর তোমরা আগের ক্লিপটায় দেখলে যে উঠোনে কি আনন্দ করছিল, খেলা করছিল। তারপরেই আমি ওকে আবার একটু নাচ প্র্যাকটিস করাচ্ছিলাম, সেটা আর তোলা হয়নি ভিডিওতে, কারণ ওকে ওর ম্যাডাম কিছু শিখিয়েছে, তো সেটা ও দেখাচ্ছিল। আমি বললাম এই স্টেপগুলো একটু ভুল হচ্ছে, তো আমি দেখিয়ে দিলাম। আর তোমরা তো জানো নাচ আমার এতই প্রিয়, মানে কিছু ভুল হলে আমার মনে হয় যেন একটু কারেকশন করে দিই। তো যাই হোক, আর দেখতে দেখতে সাড়ে দশটাও বেজে গেল। আর সব থেকে মন খারাপ সেটা হচ্ছে যখন আসবে আসবে করছিল কত আনন্দ হচ্ছিল, আর ওদের বাড়ি ফিরে যাওয়ার ডেটটাও চলে আসলো, কালকেই ওরা বাড়ি চলে যাবে। কালকে আমার মেজো জামাইবাবু আসবে, তোমাদের যেরকমটা বলেছিলাম। তো এসে ওরা বিকেলের গাড়িতে চলে যাবে, আমার সাথে আর দেখা হবে না। যাওয়ার সময় আমার তো অফিস জানো, আর কামাই করার কোনো উপায় নেই। অলরেডি এই উইকে একদিন অফ নিয়েছিলাম, প্লাস একদিন ছুটি ছিল, তো আর কামাই করতে পারবো না। তো আমি এই জন্য বললাম চ আজকের ব্লগটা এখানে তোর সাথে আমি মানে শেষ করি অন্তত, কারণ আমি তো পাইনি, সকাল থেকে দিদির বাড়িতে ছিল, ওরা সন্ধেবেলায় এসছে। আর তো তোমরা বলো যে কেমন লাগলো এই যে দিদিরা আমাদের বাড়িতে এলো। কয়েকদিনই ব্লগ বানাতে পেরেছি, কারণ মাঝখানে দুদিন আমি একদম অসুস্থ ছিলাম, তো তার জন্য আমি একদম ভালো করে ভিডিও করতে পারিনি। তো তোর কিছু বলার আছে? মন খারাপ করছে না যে বাড়ি চলে যাবি? কিছু বল। খালি ঈশা ক্যামেরা ধরলেই একদম এমন করে যেন কথা বলে না, আর এমনিতে এত খড়খড়ি কি বলবো। বল কিছু। এই যে দিদিকে ছেড়ে চলে যাচ্ছিস, তারপরে আমাদেরকে মিস করবি? হ্যাঁ আচ্ছা, ওখানে গেলেই দেখবো যে ওখানে সবাইকে পেয়ে আমাদেরকে ভুলে গেছে, তাই তো?
হুম। ওইখানে ভালো লাগে না, শুধু শুধু বোর হই।
বলছে ওখানে ভালো লাগে না। সত্যি ওখানে আসলে খেলার সেভাবে সঙ্গী নেই, তবু এখন ভাই হয়েছে বলে এখন একটু ওর ভালো লাগে। তো যাই হোক, আহ তোমরা ওকে, ওর পরীক্ষা হয়েছে, তোমরা প্রে করো যেন খুব ভালো রেজাল্ট করে। এমনি তো খুব ভালো স্টুডেন্ট, শুধু একটু ছটপটে করে, এই এক দুরন্ত মেয়ে, সবার চিন্তা আমাদের, তাই তো? তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে সকালে একটুখানি ব্লগ করবো, যখন ওরা মানে আমি চলে যাবো তখন ওইটুকু দেখাবো। তো চলো আজকের মতন এখানেই ব্লগটা এন্ড করলাম। ভালো লাগলে please please like, comment, share and subscribe করে দিও।
Like, subscribe.
তো চলো গুড নাইট, টাটা। আর আমার ঘরটা এখন অকুপাইড হয়ে গেছে, এটা বাবা মার ঘর। আমি যখনই এরা ছিল ততদিন আমি বাপিমার সাথেই শুয়েছি। কাল থেকে আমি আবার আমার ঘরটা ফেরত পাবো। তো ও চলে যাবে ওখানে, আমার দিদি, দিদির ছেলে আর মেয়ে আমার ঘরে শুয়ে আছে। তো চলো টাটা।
Tata.